Hello Dearest, শুভ সকাল। আমার মতো কি আপনিও বহুদিন ধরে ভোর দেখেন না? ভোরবেলায় সবুজ ঘাসের ডগার উপরে জমা শিশির বিন্দুর উপর পা মারান না? Hello Dearest, কতদিন? আজকের সকালটি কিন্তু শুধু একটি নতুন সকাল নয়। আজকে আপনি ঘুম থেকে জেগেছেন মানেই আপনি একটি নতুন মাসের, নতুন বছরের অংশ হয়ে গেছেন। আজকে ইংরেজি নববর্ষের প্রথম দিন। সারা পৃথিবীময় সারা রাত জুড়ে উদযাপিত হয়েছে 31st night, আর আপনি এখন নতুন বছরে এসে পৌঁছেছেন। আপনাকে জানাই ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। Hello dearest, happy new year. আজ ইংরেজি বছরের প্রথম দিন, অর্থাৎ 1 জানুয়ারি 2026 ইংরেজি সাল, 17 পৌষ 1432 বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার, অর্থাৎ বাংলা নবম মাসের 17তম দিন, 18 জমাদা আল আওয়াল 1447 হিজরি সাল, অর্থাৎ আরবি পঞ্চম মাসের 18তম দিন। আজ পুরো ঢাকা ও তার আশেপাশের অঞ্চলে তীব্র কনকনে শীত পড়েছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস হতে পারে, সর্বনিম্ন হতে পারে 18 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার ফাঁক গলে মাঝে মাঝে রোদমামা উকি দিলেও দিতে পারে। আজকের এই দিনে ক্যাথলিক চার্চের উদ্যোগে বিশ্ব শান্তি দিবস উদযাপিত হয়। আজকের এই দিনেই 1752 সালে আমেরিকার পতাকা ডিজাইনার বেটলি রস, 1969 সালে অভিনেতা বার্নেট রয়ার, 1919 সালে বিখ্যাত লেখক জে জি সালিঞ্জার জন্মগ্রহণ করেন। 1804 সালের আজকের এই দিনেই হাইতি ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করেন। প্রথম কালো সংখ্যাগরিষ্ঠ প্রজাতন্ত্র হিসেবে জন্ম নেয় একটি দেশ। 1863 সালে আমেরিকার president Abraham Lincoln Emancipation Proclamation জারি করেন। কনফেডারেট রাজ্যগুলোর দাসদের মুক্তি ঘোষণা করেন। 1942 সালে 26টি দেশ যুক্তরাষ্ট্র ঘোষণা করেন। 1959 সালে কিউবার স্বৈরশাসক বাতিস্তাকে উৎখাত করে ফিদেল কাস্ট্রো ক্ষমতা দখল করেন। 1994 সালে নাফটা উত্তর আমেরিকা মুক্ত বাণিজ্য চুক্তি কার্যকর হয়। 1995 সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠিত হয়। 1999 সালে ইইউ দেশগুলোতে ইউরো একটি সাধারণ মুদ্রা হিসেবে চালু হয়। আজ ফজরের নামাজ শুরু হয় ভোর 5টা 20 মিনিটে। জোহরের ওয়াক্ত শুরু হবে 12টা 7 মিনিটে। আসরের নামাজের সময় শুরু হবে 3টা 47 মিনিটে। মাগরিবের সময় শুরু হবে 5টা 23 মিনিটে এবং এশার ওয়াক্ত শুরু হবে 6টা 39 মিনিটে। Hello Dearest, আজ রাতে ঘুমাবার আগে আপনাদের জন্য ঠিক রাত 9টায় একটি সুন্দর ভিডিও অপেক্ষা করবে। নতুন একটি বছর, নতুন একটি আশা, নিশ্চয়ই নতুন একটি সুযোগ।
আজকের দিনের জন্য একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে দিনটি শুরু করুন। আপনার প্রিয়জনকে একটি শুভেচ্ছা বার্তা পাঠাতেই পারেন, কিংবা আপনার প্রিয় মানুষটির সাথে এক কাপ চা বা কফি পান করার পাশাপাশি বলতেই পারেন, আমি তোমাকে অসম্ভব রকমের ভালোবাসি। আর হ্যাঁ, চা বা কফিটি কিন্তু নিজের হাতে বানিয়ে দিতে ভুল করবেন না। আজকের দিনের জন্য এটুকুই। Hello dearest, again happy new year. নতুন বছর হোক আনন্দ, সাফল্য ও সুস্থতার। Good morning.